সুপ্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি এসেছি ইউনাইটেড সিডের টমেটো ফার্মে ময়মনসিংহে। এই যে টমেটোর জাত হলো 139। টমেটোর আকার সাইজ ভালো, টমেটো এবং শক্ত কোয়ালিটির, ক্যারেট জাত করলে সহজে ফেটে যাবে না। টমেটোর ধরন ক্ষমতা অনেক ভালো। গাছের হাইট প্রায় 5 ফিট 6 ফিট। নিচে মালচিং পেপার দেওয়া আছে, বাঁশের বেড়া দিয়ে গাছ উপরে উঠে দেওয়া আছে। সাথে সাথে আরেকটি জাত আপনাদের সংযোগ করি, টমেটো 168, এটা ইউনাইটেড সিডের। এটা টমেটো অনেক বড় বড় সাইজ এবং টমেটো খুব শক্ত, বাজার যাতে কোনো সমস্যা হবে না, ক্যারেট যাতে কোনো ফেটে যাবে না। নিচে মালচিং পেপার দেওয়া আছে। গাছের উচ্চতা প্রায় 5 ফিট। এটা টমেটোটায় অন্যান্য জাতের তুলনায় একটু বড় সাইজ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অন্যান্য জাতের তুলনায় বড়। এই যে অনেক শক্ত টমেটো, নিঃসন্দেহে আপনারা ক্যারেট করে বাজারজাত করতে পারবেন, ফেটে দেওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইরা, আমি এখন এসেছি ইউনাইটেড সিডের টমেটো ফার্মে। এই যে টমেটোটার জাত হচ্ছে হেভি টমেটো 15। আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইরা, আমরা এসেছি ইউনাইটেড সিডের টমেটো ফার্মে। এখানে টমেটো চাষ করা হয়েছে, নিচে মালচিং পেপার দিয়ে বেড তৈরি করে বাঁশের বেড়া দিয়ে টমেটো চাষ করা হয়েছে। এতে ওষুধের পরিমাণ কম সাশ্রয়, খাবারের সাশ্রয়, পানি সাশ্রয় এবং হচ্ছে টমেটো যে বাঁশের বেড়া দেওয়ার কারণে গাছের হাইট আসছে প্রায় 6 ফিট 7 ফিট পর্যন্ত আসছে। টমেটো পচনশীল নেই। এই যে আপনারা দেখেন, এরকমভাবে আপনারা হচ্ছে টমেটো চাষ করতে পারেন। এটার জাত হচ্ছে এই যে, এটার জাত হচ্ছে টমেটো 22, ইউনাইটেড সিডের টমেটো 22। ফলের সাইজ অনেক সুন্দর, আপনারা চাষ করতে পারেন।